নমস্কার। এইটা আমাদের পুরনো পাড়া, প্লাস আমরা আগে যেখানে থাকতাম
সেই সেই সামনে দিয়ে যাচ্ছি আমরা।
সেই সেই অ্যাপার্টমেন্ট।
এই যে
এই অঞ্চলটা পুরোটাই ভেতরের দিকটা সব অ্যাপার্টমেন্টে ভর্তি,
ওইটা পিছনে সিঁড়ি নাই, যে সিঁড়ি
কিন্তু যখন ছিলাম তখন ছিল অবাধ গতি, কিন্তু এখানে সমস্ত অ্যাপার্টমেন্টই এত সিকিউরিটি যে হয় এখানে বেল টিপে আপনার রুম থেকে ওপেন করা যায়।
এইখানে শুধু আমরা যে জায়গায় সেই
এই এই এইটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট।
এই যে জায়গায়
এই অ্যাপার্টমেন্টে আমরা আগে থাকতাম। তবে এই অঞ্চলে প্রচুর বাঙালি আছে। এই আমাদের অ্যাপার্টমেন্টেও চার পাঁচ চার পাঁচটা ফ্যামিলি ছিল বাঙালি। পুরো এলাকা জুড়েই অ্যাপার্টমেন্ট। আমাদের যারা বিল্ডিং, এ দেখুন এটা সামনের দিকটা। এখানে এখানে আরেকটি গেট রয়েছে, কিন্তু ওই গেটে আজ এখন আর যাবো না। হ্যাঁ, পুরো অঞ্চলে এলেও ভালো লাগে। আমাদের স্টেশন থেকে ও ম্যাক্সিমাম চার মিনিট দূরত্বে হেঁটে এই অঞ্চলটা ছিল।
লাল লাল
হুম।
একেবারে।
এই যে এই যে এই ফ্ল্যাট।
ওই বললাম না
আমরা যখন এলাম দু হাজার উনিশে, তখন এই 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 অ্যাপার্টমেন্টের ভিত কাটা হচ্ছিল।
হ্যাঁ অবশ্যই।
ওইখান দিয়ে যাওয়া আসা করছি আমরা সব সময়।
হুম, সব সময়
এখন
এদিক দিয়ে যে কোর্ট,
এই অ্যাপার্টমেন্ট
এই
চালু হয়ে গেছে।
দাও না যে তুমি
অবশ্য দু হাজার বাইশেই আমরা যাওয়ার আগেই এটা চালু হয়ে গেছিলো। এই বিল্ডিংটা আবার রিমডেলিং হলো। সামনে এটা এটা সিভিল কোর্ট, তার পাশেই সুপ্রিম কোর্ট।
হিন্দুস্তান না কোন জাতি জানি সব আমরা এই ইয়ে দেখতে দেখতে গেছি।
হুম হুম
হচ্ছে কত মিস্ত্রি কত ইয়ে না কাজ করছিল, সব তুলে গেছে।
হুম কত কাজ করছিল,
দেখো
স্কুলের বাচ্চা এনে এনে সব পার্কে বসে বসে আড্ডা মেরে তো।
এটা আমাদের সেই রূপসকিং পার্ক। এখন যেন
এইখানটা
অনেকখানি অচেনা লাগছে।
এই পার্কে কত ঘুরেছি আমরা।
তো
এখন স্মৃতিচারণ করছে
আপনার আপনার
হ্যাঁ
যে কত ঘুরেছি আমরা।
কত রয়েছে আমরা সব বলে এই যে সব কত গাড়ি থাকে
বিকেলবেলা হলে
পার্কে যে লোক এসে গেছে সব, কিন্তু সে ময়লা গন্ধ যায় নাই।
না, আর সিট অবশ্য সব সময় সিট পাবা না, সিট কখনো পাওয়া যায় না।
দেখুন এখানে মানুষ হাঁটে, কত সুন্দর।
চলো আমরা ঠাকুরদের কাছে
যখন যার অবসর হয়,
এই দিক দিয়ে ওই যে
অবসর সময় সোজা সোজা
এদিক দিয়ে এদিক দিয়ে না, ওদিক
আমরা সব এইখানেই বসতাম।
বিকেলে বাচ্চারা সাইক্লিং করে এই এই রাস্তা দিয়ে।
Huh?
He's all right.
With the phone number.
Two four five five four seven three eight.
এই পেছনের বাড়িটাও আমাদের সামনে তৈরি হয়েছিল। এইটা প্লেগ্রাউন্ড, ফুটবল প্লেগ্রাউন্ড, খুব চমৎকার পরিবেশের। ওইটা চিলড্রেন প্লেগ্রাউন্ড। এটা বাস্কেটবল। এই পাশ থেকে চারিদিকটা দেখাই একটু। কত বড় কুকুর, বাপরে!
He's beautiful. How old is he?
Food in there.
Three and a half. Yeah.
Three and a half years old?
Yeah, yo.
He was so big.
He's got another third to grow.
Oh, he's still little?
গাছের পাতা এখন শুকিয়ে আসছে।
এখন বোধহয় স্কুল ছুটি হয়েছে।
No, no, no.
এই রাস্তা দিয়েও বাস চলাচল করে। সামনেই নিউ ইয়র্ক কালী মন্দির বলে সার্চ করলেই আপনারা পাবেন। এই কালী মন্দিরে আমরা এখন যাচ্ছি। আর ওপাশে ওই সামনে যে সাদা বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে ছিল রিয়ামের স্কুল। এখানে এসে রিয়ামকে ড্রপ করে যেতাম। এইটা একটা মার্কেট। ওই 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 ফুলগুলো রয়েছে, তার ওপাশে গেটটা হচ্ছে রিয়ামের স্কুল ছিল এই বিল্ডিংয়ের মধ্যেই। এখন আমরা কালী মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। একসময় সব সময় চলাচল মধ্যে ছিলাম এই অঞ্চলটা, এখন মনে হচ্ছে সবই নতুন। এগুলো সবই কালী মন্দিরের এসছে বোধহয়। আমরা যাব এখানে মায়ের দর্শন করব। এইসব অঞ্চলে এইটুকু জায়গার মধ্যেই সবাইকে গাড়ি রাখতে হয়। এটা কালী মন্দিরের গেট।
শুধু ভক্তবৃন্দ, সবাইকে মহানবমীর শুভেচ্ছা এবং প্রণতি জ্ঞাপন করছি। আমি বৌদিদের দৃষ্টি আকর্ষণ করছি, বৌদি আপনারা একটু কাইন্ডলি মায়ের চরণ ধুলি আমরা আরতি প্রদান করবো, আপনারা কাইন্ডলি একটু সামনে আসবেন। আমি সমস্ত ভক্তদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা আরতিতে অংশগ্রহণ করবেন তারা প্লিজ একটু সামনে সারিতে চলে আসবেন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু করব। আমি স্বপনদার দৃষ্টি আকর্ষণ করছি, স্বপনদা একটু কাইন্ডলি এসে ঢাক বাজাবেন প্লিজ, আমরা আরতি আরতি শুরু করব। তোমাকে উত্তর আমেরিকা হিন্দু কল্যাণ পরিষদের পক্ষ থেকে নবমীর শুভেচ্ছা। আশা করি বোন ভালো আছো। আমরা চেষ্টা করছি আমাদের অবস্থান থেকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আমি অপর্ণা বৌদিকে বলছি, বৌদি সবাইকে নিয়ে সামনে আসে আমরা আরতিটা শুরু করি। তারপরে এরপর আমাদের লোকাল ইলেভেন এইটি টুর প্রেসিডেন্ট সেক্রেটারিরা আসবে, তাদেরকে একটু সময় দিতে হবে। আমরা তার আগেই আমরা আরতিটা শেষ করি। হ্যাঁ বৌদি আপনারা একটু, গীতা বৌদি, গীতা বৌদি প্লিজ একটু একটু তাড়াতাড়ি করেন, তার কারণ লোকাল ইলেভেন এইটি টু থেকে সবাই আসতেছে। বৌদি প্লিজ প্লিজ শুরু করেন তো।
এখন আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করেছে। ওইদিকে পায়েস মনে হয়। যখন রাত সাড়ে আটটা বাজবে, আটটা সাড়ে আটটা, তখন এখানে প্রচুর ভিড় পড়ে যাবে খাওয়ার।
দুর্গা মা প্রীতে হরিধ্বনি বলো,
এখানে বাদ্যির তালে তালে সবাই যেন উল্লাসে মেতে উঠেছে, নাচানাচিতে সবাই ব্যস্ত হয়ে গেছে। পুজোর আনন্দ সবাই আনন্দ করবেই, সেটাই স্বাভাবিক। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পারলে একটু উৎসাহ দেবেন। ধন্যবাদ, নমস্কার।